আসসালামু আলাইকুম। পরিমিতি Problem Solve এপিসোডে প্রিয় জব প্রত্যাশী ভাইয়াপুরা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রাকিনুল হক ফারুকী। আজকে আমরা দেখব পর্ব এক। আমরা ধারাবাহিকভাবে পর্ব এক দুই এভাবে করে সামনে অগ্রসর হব। একদম সহজ থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলের প্রত্যেকটা math আমরা সলভ করার চেষ্টা করব। তো প্রবলেম সলভের মধ্যে আমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চিনও থাকবে এবং নতুন নতুন কোশ্চিনও থাকবে, ঠিক আছে? আপনারা ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখতে থাকুন, আশা করি আপনাদের পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। তো ফার্স্ট এখানে বলা হয়েছে যে একটি ত্রিভুজের ভূমি হচ্ছে দশ মিটার ও উচ্চতা চার মিটার হলে বলেছে ত্রিভুজটির ক্ষেত্রফল কত। ভেরি ইজি একটা কোশ্চিন, এটা এনএসআইতে এসেছিল, ওয়্যারলেস অপারেটর এসেছিল। আপনারা জানেন যে জব পরীক্ষার যে এমসিকিউগুলো আছে সেগুলোতে সময় অনেক কম থাকে এবং স্পেসও কম থাকে, মানে স্পেস এক্সট্রাভাবে থাকে না, একটা কোশ্চিন আরেকটা কোশ্চিনের সাথে কি অ্যাডজাসেন্ট থাকে, তাই না? একদম লাগালাগি থাকে, বাট ওই স্পেসটুকুর মধ্যেই কিন্তু আমাকে সলভ করতে হবে। তাই আমার মনে হয় যে এইটুকুন স্পেস যথেষ্ট আমাদের সলভের জন্য, তাই না? আর কোশ্চিনটা অনেক সহজ। দেখুন, ত্রিভুজের ভূমি দেয়া আছে আর উচ্চতা দেয়া আছে, ঠিক আছে? দুটো মানই কিন্তু মিটারে দেয়া আছে। যদি একটা মিটার আরেকটা ফিটে থাকতো তাহলে দুটোই কিন্তু মিটারে করে নিতে হইতো অথবা ফিটে করে নিতে হতো। তো অপশনে মিটারে ছিল, এই জন্য আমরা মিটারে কনভার্ট করছি। আচ্ছা, তাহলে আমরা কি জানি যে ত্রিভুজের ক্ষেত্রফল ইকুয়াল হচ্ছে হাফ অফ ভূমি গুণন উচ্চতা। তাহলে ভূমি কত? ভূমি হচ্ছে দশ আর উচ্চতা কত? চার, ঠিক আছে? আমরা ওগুলো বাংলায় লিখেছি, এখানে ইংরেজিতে লিখলাম, কোনো সমস্যা নাই, যে কোনো একটা ফলো করলেই চলবে। তাহলে হচ্ছে টোয়েন্টি স্কোয়ার ফিট, এত বর্গ মিটার, অর্থাৎ টোয়েন্টি বর্গ মিটার, এটি হচ্ছে আমাদের নির্ণয় আনসার। আপনাদের জন্য আমি একটা এইচ ডাব্লিউ দিতে চাই, সেটি হচ্ছে এই কোশ্চিনটা এরকম আছে, ধরুন যে একটি ত্রিভুজের ভূমি হচ্ছে এই জায়গায় দেয়া আছে যে একশো পঞ্চাশ ফিট, ঠিক আছে, ও উচ্চতা চার মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? আপনারা এটা বর্গ মিটারে নির্ণয় করবেন, করে কমেন্টস করে আমাকে জানাবেন যে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ মিটার। কি করতে হবে? এই ফিটটাকে মিটারে কনভার্ট করতে হবে। এটা কিভাবে করতে হয় এটার উপরে প্রায় এক ঘন্টার মতো একটা ক্লাস দেয়া আছে, পরিমিতি প্লেলিস্টে গিয়েই আপনি কিন্তু পেয়ে যাবেন। একদম দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা মেজারমেন্টের যত রকমের প্যারামিটার আছে, অর্থাৎ মিটার, সেন্টিমিটার, ফুট, গজ, ফারলং, মাইল, কিলোমিটার, সবগুলোর মধ্যে রিলেশনশিপ সেখানে আমি একদম গুছিয়ে আপনাদের কাছে প্রেজেন্ট করেছি। তো ওই ক্লাসটা দেখলেই আপনার পুরো কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে আশা করি। এরপরে চলুন সেকেন্ড কোশ্চেনে চলে যাই। বলেছে একটি ত্রিভুজাকৃতির জমির দৈর্ঘ্য পঞ্চাশ মিটার, লক্ষ্য করুন দৈর্ঘ্য দেওয়া আছে পঞ্চাশ মিটার এবং প্রস্থ দেওয়া আছে বিশ মিটার, ঠিক আছে? বলেছে প্রতি বর্গমিটার ওয়ান পয়েন্ট মানে দেড় টাকা হিসেবে জমিতে ঘাস লাগাতে কত টাকা প্রয়োজন? বলুন, এখানে কিন্তু ত্রিভুজাকৃতির জমির বলেছে দৈর্ঘ্য পঞ্চাশ মিটার এবং প্রস্থ হচ্ছে বিশ মিটার। আসলে এই কোশ্চিনটা, এই যে প্রস্থটা আছে না, এই প্রস্থ কিন্তু উচ্চতা মিন করছে, ঠিক আছে? আপনারা কোশ্চিনটা একটু দেখবেন, এখানে সম্ভবত উচ্চতার কথা বলা ছিল। যদি এরকম থাকে যে দৈর্ঘ্য পঞ্চাশ মিটার প্রস্থ বিশ মিটার, তাহলে কিন্তু এটা একটা আয়তাকার জমি, অর্থাৎ আমরা ধরে নিব যে চতুর্ভুজ আকৃতির এই জমিটার ক্ষেত্রফল হচ্ছে পঞ্চাশ গুণ হচ্ছে বিশ। বাট বলেছে যে ত্রিভুজ আকৃতির জমির, তাহলে ত্রিভুজ আকৃতি বলার কারণে আমরা কি করব, আমরা ক্ষেত্রফলটা হাফ ভূমি গুণন উচ্চতা করে করব, ঠিক আছে? আমি কি বোঝাতে পেরেছি আপনাদের? আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। দেখুন ত্রিভুজ আকৃতির কথাটা যখন বলা থাকবে তার মানে জমিটার শেপটা হচ্ছে এরকম, ঠিক আছে? শেপটা এরকম। তাহলে দৈর্ঘ্য যদি বলা হয় এটা হচ্ছে দৈর্ঘ্য, আর এই যে প্রস্থ বলা হয়েছে তার মানে এই যে এই অংশটা হচ্ছে প্রস্থ। ধরুন যে রাস্তা আছে, রাস্তার এই সাইডে অন্য কিছু আছে, মানে এইটা হচ্ছে প্রস্থ। তো এই জায়গায় প্রস্থ বলা থাক অথবা উচ্চতা বলা থাক, যদি ত্রিভুজ আকৃতি বলা থাকে আপনি ধরে নেবেন যে এটা উচ্চতার কাজ করবে। অর্থাৎ আমরা এই যে ক্ষেত্রফলটা নির্ণয় করব ত্রিভুজটার, এই ক্ষেত্রফলটুকুন হবে ডেল ইকুয়াল হাফ অফ এই যে ভূমি গুণন হচ্ছে উচ্চতা, অর্থাৎ দৈর্ঘ্য গুণন প্রস্থ, ঠিক আছে? তাহলে ভূমির মান কত হবে? ভূমির মান হচ্ছে পঞ্চাশ, আর এখানে প্রস্থ দেওয়া আছে কত বা উচ্চতা দেওয়া আছে কত, বিশ। তাহলে এটা যদি আমরা কাটি তাহলে পাবো হচ্ছে কত, পাঁচশো বর্গ মিটার, ঠিক আছে? পাঁচশো বর্গ মিটার। এখন বলেছে যে প্রতি বর্গমিটার দেড় টাকা হিসাবে, প্রতি বর্গমিটার দেড় টাকা হিসাবে ওয়ান পয়েন্ট এক সমস্ত একের দুই, এটাও যে কথা ওয়ান পয়েন্ট ফাইভ, এটাও কিন্তু একই কথা, কারণ এক সমস্ত একের দুই মানে হচ্ছে দুই যোগ এক ডিভাইডেড বাই দুই, তিন বাই দুই, তিন বাই দুই মানে হচ্ছে এক দশমিক পাঁচ শূন্য। তাহলে পাঁচশো যদি এক বর্গমিটার যদি দেড় টাকা করে হয় তাহলে পাঁচশো বর্গমিটারে কত টাকা লাগবে? তাহলে মোট অ্যামাউন্ট হবে কত? মোট টাকা হবে এই যে পাঁচশো গুণন হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ জিরো। আপনারা যদি এটা ক্যালকুলেট করেন তাহলে পাবেন হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? সাতশো পঞ্চাশ টাকা, এটি হচ্ছে আমাদের নির্ণেয় আনসার। তাহলে আমাদের কারেক্ট আনসার হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আপনাদের এই কোশ্চিনটা আমি একটা হোমওয়ার্ক দিতে চাই, সেটি হচ্ছে ধরুন এখানে বলা আছে একটি ত্রিভুজ আকৃতির জমির দৈর্ঘ্য এখানে বলা আছে যে সত্তর মিটার, ঠিক আছে? আর উচ্চতা দেওয়া আছে, ধরুন প্রস্থ নাই, এই জায়গায় দেওয়া আছে উচ্চতা, উচ্চতা দেওয়া আছে তিরিশ মিটার, হ্যাঁ। প্রতি বর্গমিটার প্রতি বর্গমিটার সাড়ে পাঁচ টাকা হিসেবে জমিতে ঘাস লাগাতে কত টাকা প্রয়োজন, এটা আপনারা কমেন্টস করে জানাবেন। একদম সেম প্রসেস, আমাদের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, ক্ষেত্রফল নির্ণয় করে ক্ষেত্রফলের সাথে এই টাকাটা গুণ করে দিতে হবে। পর্ব ওয়ান একদম সহজ ছিল, আমরা ধারাবাহিকভাবে সামনে অগ্রসর হব। আসলে সহজ কঠিন বলে কথা না, আমাদের টার্গেট হচ্ছে প্রিভিয়াস সালে যে কোশ্চেনগুলো এসেছিল পরিমিতি থেকে ধারাবাহিকভাবে সেগুলো শেষ করা, অ্যান্ড প্রত্যেকটা পার্ট আমরা কিন্তু এভাবে করে শেষ করব। জ্যামিতি সেটা হতে পারে বীজগণিত, সেটা হতে পারে পাটিগণিত, সেটা হতে পারে হচ্ছে পরিমিতি, বা স্পেশালি কোনো একটা পার্ট হতে পারে। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। Best wishes.